প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি অনেক লোকের সামনে আমি যেখানে যাই হয়তো প্রচার করি, আর প্রচারের মাঝেই কিন্তু আমি রুগীগুলো দেখে থাকি এবং বাড়িতে দেখি সকাল 8টা থেকে বেলা 3টা পর্যন্ত। অনেকে ফোন দিলে তার বাড়িতেও আমি রুগী দেখতে যাই, আমার এই গাড়ির তেল খরচ দিলে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফোন দেবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি রুগী দেখতে যাই। প্যারালাইসিস, 1 বছরের ঘরে পড়ে আছে। কাকা কিন্তু বসতে পারতো না, হাঁটুর ব্যথার জ্বালায়, এই হাঁটুর ভাঁজ হয় না, হাঁটু ভাঁজ হয় না, বসতে পারতো না। পারতেছেন এখন কি কাকা বসতে পারতেছেন? যাক আলহামদুলিল্লাহ, এখন বসতে পারতেছে। আপনারা সকলে মিলে দোয়া করবেন। এই পা বসতে পারতো না কতদিন এরকম?
কথা কেন সব ভিডিও করতেছে।
7-8 বছর, 7-8 বছর বসতে পারতো না, পা ভাঁজ করে উঠা কাজে বসে বসতে পারতো না, যে পেশাব করবে বা নামাজ কালাম পড়বে উঠাকা এটা বসতে পারতো না। এখন আল্লাহর রহমতে বসতে পারতেছে। এই যে তেলটা দিছি আল্লাহর রহমতে ব্যবহার করলে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন বাজান, আমার জন্য দোয়া করবেন, আরো পাঁচজনকে জানাবেন যে অমুক বাড়ি মরিচ পাশা এই ধারণার রোগীগুলো দেখে থাকে আল্লাহর রহমতে মাফ করে। যাক, আপনারা সকলে মিলে দোয়া করবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।